আজকের এই গল্পে আমরা জানব বলিউডের এক উজ্জ্বল তারকারা কথা, যার হাসি, যার রোম্যান্টিকতা আর যার অভিনয় আজও কোটি কোটি দর্শকের মনে গেঁথে আছে। তিনি হলেন ঋষি কাপুর। উনিশশো বাহান্ন সালের চারঠা সেপ্টেম্বর মুম্বাইয়ের কিংবদন্তি কাপুর পরিবারে জন্মগ্রহণ করেন ঋষি কাপুর। তার বাবা রাজ কাপুর, যিনি ভারতীয় সিনেমার ইতিহাসের অন্যতম মহান পরিচালক ও অভিনেতা। ছোট থেকেই সিনেমার পরিবেশে বড় হয়েছেন ঋষি। মাত্র আঠারো বছর বয়সে প্রথম বড় পর্দায় অভিনয় করেন তিনি। উনিশশো সত্তর সালে বাবার পরিচালিত বিখ্যাত ছবি মেরা নাম জোকারে ছোট রাজু চরিত্রে অভিনয় করে দর্শকের মনে প্রথম ছাপ ফেলেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় মোড় আসে উনিশশো তিয়াত্তর সালে ববি ছবির মাধ্যমে। ডিম্পল কাপাডিয়ার সঙ্গে এই ছবিতে অভিনয় করে তিনি রাতারাতি হয়ে ওঠেন বলিউডের নতুন হার্টথ্রব। সিনেমা হলে উপচে পড়া ভিড়, রাস্তায় রাস্তায় পোস্টার, আর তরুণ প্রজন্মের চোখে চোখে শুধু একটাই নাম, ঋষি কাপুর। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ার সেরা অভিনেতার পুরস্কারও পান। এরপর একে একে কাভি কাভি, অমর আকবর অ্যান্থনি, সাগর, কর্জ, চাঁদনি, দামিনী, বোল রাধা বোল অসংখ্য হিট ছবি উপহার দেন। তিনি ছিলেন বলিউডের চিরন্তন রোমান্টিক হিরো। সেই সময়ের প্রায় সব নামকরা নায়িকার সঙ্গেই জুটি বেঁধেছেন। কিন্তু তার অভিনয়ের জাদু আলাদা। শুধু রোমান্টিক নায়ক হিসেবেই নয়, পরবর্তী সময়ে ক্যারেক্টার রোলে অভিনয় করে আবারও মুগ্ধ করেন দর্শকদের। উনিশশো আশি সালে তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হয়। তিনি বিয়ে করেন বলিউড অভিনেত্রী নিতু সিংকে। নিতু ঋষির জুটি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও ছিল সবার পছন্দের। তাদের দুই সন্তান, রিধিমা কাপুর সাহনি এবং বলিউডের বর্তমান সুপারস্টার রণবীর কাপুর। দুই হাজার আঠারো সালে জানা যায় ঋষি কাপুর ক্যান্সারে আক্রান্ত। আমেরিকায় দীর্ঘ এক বছর চিকিৎসার পর ভারতে ফিরে আসেন। তখনও তিনি সিনেমায় ফিরতে চান, কাজ করতে চান। বলিউডের প্রতি তার ভালোবাসা ছিল আজীবনের। কিন্তু শেষ পর্যন্ত দুই হাজার কুড়ি সালের তিরিশ এপ্রিল ঋষি কাপুর চিরবিদায় নেন। তার চলে যাওয়ায় শুধু বলিউড নয়, গোটা ভারত, এমনকি বিশ্বের সিনেমাপ্রেমী মানুষ শোকাহত হয়ে পড়ে। বলিউড হারায় তার এক সোনালী যুগের প্রতিনিধি। আজও যদি কোনো পুরনো সিনেমায় তার সেই হাসিমুখ, সেই নটখট প্রেমিকের অভিনয় দেখি, মনে হয় ঋষি কাপুর আমাদের মাঝেই আছেন। তার সিনেমা, তার গল্প আর তার হাসিমাখা মুখ আজও বেঁচে আছে কোটি মানুষের মনে।